কি করো? মিসাইল বানাও, মিসাইল মিসাইল। বোন আসবে তো কাপড় বের করেছি, কাপড়গুলো কেচে নিই, কাপড়গুলো কেচে গুবলুকে একবার স্নান করিয়ে দেবো, কারণ এখন দশটা বেজে গেছে, না হলে না পরে বেলা চলে যায়। এই জায়গাটা পরিষ্কার করতেই হবে, কারণ এখন ঠান্ডার দিন চলে এসছে তো, না এই জঙ্গল হয়ে গেছে। একদিন বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য না এখানে অনেক গাছপালা লতা পাতা হয়েছে। লাউ গাছটা শেষ, লাউ গাছে লাউ ধরবে না, লাউ তো ধরবেই না, ডোগাও খাওয়া গেল না, একদিন মাত্র তুলেছিলাম, তো গাছটা কেটেই দেবো। আর পুঁই হয়ে শাক হয়েছে, পুঁই ডাঁটা হয়েছে, পুঁই ডাঁটার তো ডাঁটাই নেই, একদম সুতার মতো সরু ডাঁটা। এই যে না এটা খাওয়া যাবে না কিছু করা যাবে, তুলে দেবো ওগুলো গাছ সব তুলে জায়গাটা এই জায়গা সব তুলে দেবো, তুলে দিয়ে জায়গাটা পরিষ্কার করে দিতে হবে, কারণ এখন ওই ঠান্ডা দিন আসছে, জায়গাটা লাগবে, এখানে বসতে হবে, কারণ এই জায়গাটা রোদ আসে সুন্দর সকাল থেকেই, মোটামুটি এই সকাল বলতে ওই দশটার থেকেই, মানে নয়টার থেকে সারাক্ষণ রোদ থাকে, এখানে চারটা অবধি রোদ থাকে, কাপড় মিলতে হবে এইসব জায়গাতে, তো জায়গাটা পরিষ্কার করতে হবে। জঙ্গল হয়ে কি হয়ে গেছে, আর তাছাড়া সাপের ভয়, পোকামাকড় ঢুকে থাকে, এই জন্য মা সকালবেলা এই খড়িগুলো এখানে যে খড়ি তো নয় ডালগুলো দিয়েছিল, কারণ লাউ গাছ, পুঁই ডাঁটা, তারপরে নিচে একটু ডাঁটা শাক লাগিয়েছিল, আলু গাছ লাগিয়েছিল যাতে হচ্ছে ছাগলগুলোতে না খায়, এই জন্যই এই ডালগুলো দিয়েছিল। তো দেখা যায় যে গাছগুলো হলোই না, ফালতুগুলো রেখে লাভ আছে, আর এখন এই ডালগুলো শুকিয়েও গেছে, খড়ির কাজও হয়ে যাবে, তো এই জন্যই আরও দিল এখানে বের করেছে না, খড়ি হলে রান্নাও করা যাবে। যেখানে পেয়ারা গাছের ডাল কেটেছিল যেটা, আর তার জন্য না এগুলো দেওয়ার জন্য না এখানে না অনেকগুলো আম গাছ হয়েছিল, তো দেখতে পাচ্ছ আম গাছগুলো, এই যে একটা এই যে একটা আরও ছোটো ছোটো হয়েছিল, এগুলো গাছ ডালগুলো দেওয়ার জন্য না নিচেই মরে গেছে। আর এই গাছগুলো তো যে লম্বা হয়েছে, মনে হয় না যে গাছগুলো তা অতি খুব তাড়াতাড়ি আম ধরবে। অনেক কটাই আম গাছ, এখানে সব আমের আঠি ফেলেছিলাম, সব আমের আঠি এখানেই ফেলেছিলাম, তো ওই যে হয়েছে আরও মরে গেছে যে এই ডালগুলো দেওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছ দুধ কচুর গাছ এপাশে হয়েছে অনেক, তো পরিষ্কার করতে হবে এগুলো। তো যাই হোক আমি কাপড়গুলো কেচে নিই। কি রে ক্যাট, কি ম্যাও ম্যাও, এই বিড়ালটা মনে হয় বাচ্চা দিয়েছে। কি হয়েছে, কি হয়েছে রে, সে থাকবি সে থাকবি, এটা আমাদের বিড়াল না। কি হয়েছে রে, আয় দেখবি আমি বিড়াল ধরে ফেলবো। কি হয়েছে, হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? তো সোনু মনুগুলো কই? না না কোলে নিব না, কোলে নিব না, কোলে নিব না। সোনু মনুগুলো কই? গুবলু দেখলে না আমার কাছে চলে আসবে। কি হয়েছে? কাদের বাড়ির যে বিড়াল, এটা আমাদেরও ছিল রে, মিমি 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 যা ছিল বিড়াল, আহ সেই সেই মিমিটা নেই, মরে গেছে।
আমার কাছে আসতে হবে না, সর সর না, গায়ে লোম আছে, লোম আছে, সর, আর আসতে হবে না। একটু আদর করেছি যে এখন গায়ের মধ্যে আসে। যা যা, কি খাওয়া করছিস তুই? তো চোর, তুই চোর। সেদিন ওই যে ও কী করেছে, চিকেন রান্না করেছি, ওই সন্ধ্যাবেলা গিয়ে সে তরকারি ঢাকনা ফেলে দিয়ে ওইখান থেকে একটা চিকেন মুখে নিয়ে দৌড়, তো দৌড় দৌড়াতে গিয়ে অর্ধেক পড়ে গেছে মুখ থেকে। পরে আর কি, পরে ও তো পালিয়ে গেছে ভয়ে। তারপরে আমি ওই চিকেনটা আবার দিলাম, যে খা, যখন নিয়ে নিয়েছিস রেখে দেখি লাভ, তাই না? হ্যাঁ, চুরি করিস কেন, চুরি করিস কেন? খাওয়ার সময় যদি আসে তাহলে দেই, তো খাওয়ার সময় ও আসে না, অন্য সময় আসবে, তাই না? হ্যাঁ, বাচ্চা দিয়েছে। তো চুনুমুনুগুলো কই? এই কেটি, চুনুমুনুগুলো কই? চুনুমুনুগুলা? হ্যাঁ, এরা মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে না? চুপ করে শুয়ে থাক। এই যে খামচি দিচ্ছে বিড়ালের না, এরকম মাথা ব্যথা করলে খামচি দেয়, ঘাস খাবে। আর আমাদের মিমিকে আমি কি করতাম, ও যখন মাথা ব্যথা করতো ও সামনে এসে যে এরকম করতো, এরকম খামচি দিত, গায়ের মধ্যে উঠতো, তখন না ধরে যে এরকম করে কপালটা না টিপে দিতাম, এরকম করে এরকম করে কপাল টিপে দিতাম। ও বেশ সুন্দর, ও দশ পনেরো মিনিটের মধ্যে না বেশ সুন্দর ঘুমিয়ে যেত, এরকম করে কপাল টিপে দিতাম। যে আমাদের প্রথম যে বিড়ালটা এনেছিলাম ওটা সাদা রঙের ছিল, আর ওটা ওরকম ছিল না, অনেক এরকম হয়েছিল। মানে একদিন কি করেছে এটা আমি কাউকে বলিনি, একদিন কার বাড়ির থেকে যেন মানে মানে কার বাড়ি থেকে মাছের মাছ এনেছে, মাছের প্লাস্টিক ধরে নিয়ে চলে এসছে, চার পাঁচ পিস মাছ। তবুও ইসে মাছ ছিল, কি মাছ হলো, রিঠা মাছ, রিঠা মাছের, হ্যাঁ রিঠা মাছ মানে পুরো প্লাস্টিক ধরে নিয়ে চলে এসছে। তো মা কি করবে, কার বাড়ির থেকে কার বাড়ির থেকে এনেছে বলতেও পারছে না। রান্নাবাড়া হচ্ছে এই যে আজকে চাল কুমড়া দিয়ে, আজকে চাল কুমড়া দিয়ে মটন রান্না করবে।
মাঠ সাফ না,
এই যে সবজি কাটাকাটি হচ্ছে, আর করবে ক্যাপসিকাম আলু দিয়ে হচ্ছে পনিরের তরকারি। আর মা করেছে চাল কুমড়ো দিয়ে পাট শাক দিয়ে কি একটা তরকারি করেছে, এটা কি শুটকি যেন বললো। আর এখানে আছে মটন। মা গো, মেয়ে আসছে, মটন মটন। এই তো আমি মটনটা বেছে দেই, চুল থাকে অনেক সময়, করে বেছে দেই। কি বাবা কি?
আমার মাই দুলুন ড্রেস পরে আসতেছে, দুলুন ড্রেস পরে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাই নতুন ড্রেস পরে আসছে, মানে ও ফোন করেছিল আসার আগে, এখনই ফোন করতে বলে যে আমি এখানে নেমে গেছি, পাগল হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাকেও নিয়ে আসছিল।
বাচ্চাকে নিয়ে, মা গো, বলে মায়ের বাচ্চাকেও নিয়ে এসছে। মায়ের বাচ্চা তোমার কি হয়?
কুটলি হয়।
গুডলি হয়।
হ্যাঁ, আসলে কি বাদামিও হয়।
দেখো ওর বাড়িতে আমাদের টিফিন বাটি একটা দুটা তিনটা, আরেকটা আছে ওটা আনেনি।
ছোটটা আমি রাখে
হ্যাঁ,
কি আইসক্রিম? হ্যাঁ, সবাই তো খাবে।
এই আইসক্রিম সবাই তো খাবে।
দেখবি? দে দে, আমাকে একটা দে, একটা দে।
এই যে হয়ে গেছে।
এই জলগুলো রোদে দিলাম, গরম হবে। দেখো কি অবস্থা, গুবলু না কোনো কিছু ঠিকঠাক করে রাখে না। এগুলো দিয়ে খেলে, এটা হচ্ছে খেলনা ওর। আমার জন্য আইসক্রিম আনছো? কাঁঠাল ও কিনে আনছে, রাখো শোনা, দাঁড়াও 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 দাঁড়াও, thank you.
Mummy
দুজনকে কোথায় দিছ? আর দাদু তো নাই, তার দাদু তো
দাদু খাবে না।
দাদা আসুক বলে, দাদা আইসক্রিম
তোর জন্য আমার জোগাড় করে রাখছে।
মাখাবো
বাড়ি থেকে জলপাই নিয়ে আসছে, বলে মা খাবো, বাড়িতে খাওয়া যাবে না, এখানেই খাবো। কিনা নাকি না কাঁচা?
দিতে পারিস।
কাঁচা কেনা, এটা কাঁচা না?
কেনা রে, কি হ্যাঁ
তোর ব্যাগ দেখে না জানি কি নিয়ে যাচ্ছে,
দেখবে কি করে, ওই জন্য তোর গাড়ি এই এতটা করে দেয় তো আমাদেরকে,
গুডলির বাবা দিয়ে গেল এ কাঁঠাল, কাঁঠাল কেটে নিয়ে আসছে একবারে।
এই দিনে কাঁঠাল পাবে
কেনা কাঁঠাল,
তো আগে মানে বলছিলাম আজকে।
এটা পাহাড়ের না ঢালি।
হুম, তো লালু বলতেছে আজকে তো আমাদের রান্না হবে না, নিয়ে চলে যাও।
হুম
ও ও বললো যে অন্যদিন একটু বেশি করে দিও তো, এত এতটা করেই দেয় আর কাটে মাটে দেয়।
ঠিক আছে একবার। ও একদম এরকম করে কেটে দেয়,
আরে হ্যাঁ, সোতা দিলে লস না আমাদের, ওজন করে ওজন করে দেয়।
হ্যাঁ হ্যাঁ এরকম করে বিক্রি হয়। আচ্ছা এরকম করে, আমি হচ্ছে কি এমনি মানে টুকরা করে ওজন করে দেয় না, এভাবে কেটে বিক্রি হয় কাঁঠাল।
আনে বাড়িতে আনে, কাটে, ওরা কাটে এভাবে পরিষ্কার করে কেজি হিসাব করে দেয়।
আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে নাকি? এটাই ঠিক আছে, বাড়িতে কাটার হিসাব নেই, কিন্তু ওই যে ওরা কাটলে একটু এগুলো শুদ্ধ দেয় সেটা
প্যান্টটা না
থাক এখানে
কিরে এগুলো ভালো না তাই কি
দিয়ে দিলা দুটো।
দাও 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 দাও।
তুমি কোনটা খাবা নাও?
রাখলে
তোমার ঠান্ডা বাবা, না খেলেও হয়।
আর লামা সকালে খাইতেই পারলো না বেটি,
মা খালো না কেন? কি বললো?
টক টক করলে শুনলি না।
টক টক লাগে।
আমি ভাবছি এটা তো,
বাসন বেবা কেটে বেটে করে জানিস না,
আমি ভাবছি এটা মিষ্টি হবে।
এটা মিষ্টি না, জল জলই হয়, বরফ বরফ আর কি, বরফ, বুঝছিস?
হলুদ দিয়ে দেন না, সাদা হইয়া কিরান দশ নাই বাপ খাগা
কি হচ্ছে?
খাইছি খাইছি, পান্তা ছিল, গুড়া মাছের চচ্চড়ি ছিল, মাংসের তরকারি ছিল। আমি আর গুডলি মারি দিচ্ছি, পূজা টুজা দিলাম, বৃহস্পতিবার না, তারপর
ফোন করছে
না
আমি আবার
কামড়া খেলে রে মাখাই দিল ওখানে।
আমি কি ঢুকাইছি নিচে
শুরু হয়ে গেলি, মাখামাখি শুরু। হ্যাঁ চিড়ে দিলি? হ্যাঁ
লেবু পাতা নিয়ে লেবু।
আমি লেবু গাছ ধরবো না,
এইটুকু খাবার খাবো না।
তখন তো আরো বিছানা এমনি ছাড়ো না।
কি করিস তোরা? তোদেরকে বললাম বাইরে পিছনে খেলবি, আমি ব্রেঞ্চটা নিয়ে যাই।
ঝাল দিস না, গলা বুক জ্বলবে।
গুডলি বাইরে পিছনে খেলবি, বাইরে পিছনে খেলবা?
ঠিক আছে, লেবু পাতা দে।
চল আমি ব্রেঞ্চটা নিয়ে যাই, পিছনে খেলবো। আসো দুজনেই খেলবা। গুবলু তুমিও আসো,
শুনবে না
আসো।
পাতি দিলে বারান্দায় বসে খেলে সুন্দর।
আসো। হ্যাঁ ওই যে ওই বারান্দায় আয়, ওই বারান্দায় পাটি পাতি দিয়ে আসো।
ঢং মারে স্নান করার পরে।